হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাতে চলেছি আপনাদেরকে শিলাজিৎ এই সিরাপটির সম্পূর্ণ ব্যবহার বিস্তারিত কিন্তু সম্পূর্ণ রূপে বাংলায়। তো বন্ধুরা, আপনারা দেখছেন health tips Banga. তো এই ভিডিওটি অবশ্যই ছবি দেখে আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য। তো যে সকল বন্ধুরা 18 বছর নিচে বা অপ্রাপ্তবয়স্ক তারা কিন্তু ভিডিওটি স্কিপ করে যাবেন, এবং যে সকল বন্ধুরা প্রাপ্তবয়স্ক তারা কিন্তু এই শিলাজিৎ সম্বন্ধে জানতে গেলে কিন্তু অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে শিলাজিৎ, এটা একটি আয়ুর্বেদিক প্রোপ্রিয়েটারি মেডিসিন। তো বন্ধুরা, এই শিলাজিৎ দেখতে পাচ্ছেন ওয়েল ফিক্স your body, এটা কিন্তু ওয়েল খুব ভালোভাবে ফিক্সড আপনার বডিকে কিন্তু ফিক্স your body, আপনার বডিকে একদম মেরামত বা শক্তিশালী করে তোলে। তো বন্ধুরা, এই গেট আপটা একটু আপনারা দেখে রাখুন। এই সিরাপটি কিন্তু এরকমই হয়ে থাকে, খুবই সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে এসে থাকে। তো বন্ধুরা, এটা আপনাদেরকে একটু ডিটেলসে আলোচনা করে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বুস্ট your stamina shilajit. Shilajit এই সিরাপটি কিন্তু মডার্ন হার্বো রেমিডিস এই লিমিটেড বা এই কোম্পানির পক্ষ থেকে কিন্তু বানানো হয়ে থাকে এবং বুস্ট your stamina বা আপনার মনোবল এবং শক্তিকে কিন্তু বৃদ্ধি করে থাকে অনেক গুণ। তো যে সকল বন্ধুরা মনোবলহীনতায় বা শারীরিক দুর্বলতায় ভুগছেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট এবং খুবই ভালো একটি সিরাপ। আপনারা নিঃসন্দেহে এই সিরাপটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ইচ 5 ml contents, এর যে 5 ml বা এক ঢাকনিতে কিন্তু কত পরিমাণ এর যে মেডিসিনটি আছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে খুব সুন্দরভাবে। শতমূলী, তালমূলি, আলকুশি, অশ্বগন্ধা, দ্রাক্ষা, অনন্তমূল, দাদিমা, গোকসুর, ইয়াভা, ভেকা, জাতিফলা, ভনকুমড়ো, আমলকি, ভারকন্দ, সুক্ষ্মালা, আদার্স এবং এই আদার্স অন্যান্য কিন্তু বেশ কিছু আয়ুর্বেদিক বা আয়ুর্বেদিক উপায়ে কিন্তু এই সিরাপটি কিন্তু তৈরি হয়ে থাকে সম্পূর্ণ আয়ুর্বেদিক উপায়ে। তো বন্ধুরা, আর ডিটেলস এটা আপনাদেরকে দেখাবো না, খুবই ক্রিটিক্যাল বা বেশ কিছু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকারী যে আয়ুর্বেদিক উপাদান যেগুলি আমাদের শরীরে গেলে কিন্তু কোনো রকম সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া করবে না, সেরকম বেশ কিছু ভালো উপাদান বা আয়ুর্বেদিক খুবই গুরুত্বপূর্ণ উপাদান দিয়ে কিন্তু এই সিরাপটি তৈরি। তো বন্ধুরা, এর যে ইন্ডিকেশন বা ব্যবহারের নির্দেশাবলী আছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, চলুন দেখে নেওয়া যাক। ইন্ডিকেশন বা নির্দেশাবলী, রিডিউস ফিজিক্যাল উইকনেস, এটা কিন্তু রিডিউস কম করে থাকে শারীরিক দুর্বলতা, উইকনেস দুর্বলতাকে, অ্যান্ড এবং ইমপ্রুভস এবং বৃদ্ধি করে থাকে স্ট্যামিনা, মনোবল বৃদ্ধি করে থাকে, হেল্পস সাহায্য করে থাকে টু প্রোভাইড দিতে হেলদি বডি, এবং এটা সাহায্য করে থাকে আপনাদেরকে স্বাস্থ্যকর একটি শরীর বা বডিকে কিন্তু স্বাস্থ্যকর করতে বা সুস্বাস্থ্য করতে কিন্তু সাহায্য করে থাকে, অ্যান্ড মাইন্ড এবং মনকে, রিডিউসিং ফ্যাটিগ, এছাড়াও যে অবসন্নতা ভাব বা অবসন্নতা ক্লান্তি ভাব সেটাকে কিন্তু রিডিউসিং বা কমিয়ে থাকে। ইমপ্রুভ সেক্সুয়াল স্ট্যামিনা, এছাড়াও কিন্তু যৌন মিলনের কিন্তু ইচ্ছাকে কিন্তু খুবই বৃদ্ধি করে থাকে বা মনোবল, যৌন মিলনের আপনাদের যে মনোবল সেটাকে অনেকই বৃদ্ধি করে থাকে। এনহ্যান্স টেস্টোস্টেরন লেভেল এবং এনহ্যান্স ত্বরান্বিত করে থাকে বা খুবই ভালো ফলদায়ক হয়ে থাকে টেস্টোস্টেরন লেভেল, যেটা পুরুষদের টেস্টোস্টেরন হরমোন থাকে, যেটা সেক্স হরমোন নামে পরিচিত, সেই সেক্স হরমোনকে কিন্তু এটা বৃদ্ধি করে থাকে বহুগুণভাবে। তো বন্ধুরা, এটা ইংলিশে লেখা আছে এবং এটা কিন্তু হিন্দিতেও এখানে লেখা আছে, আপনারা একটু খেয়াল করলে কিন্তু এখানে দেখতে পাবেন। শারীরিক কমজোরি কো কম করতা है, শারীরিক যে কমজোরি বা যে শারীরিক দুর্বলতাকে কিন্তু কম করে থাকে। আর সহন শক্তি মে সুধার করতা है, এবং যে শারীরিক যে সহনশক্তি বা সহনশীলতাকে কিন্তু সেটা পরিবর্তন ঘটিয়ে থাকে। প্রদান করতে মে মদত করতা है স্বাস্থ্য তন और মন, এবং স্বাস্থ্য, মন এবং শরীর সবকিছুকে কিন্তু এটা ভালো করতে সাহায্য করে। থকান কম করতা है, শরীরের যে অবসন্নতা ক্লান্তিকে কিন্তু কম করে থাকে। যৌন মে সুধার সহন শক্তি টেস্টোস্টেরন স্তর বাড়ায় এবং যৌন শক্তিকে কিন্তু পরিবর্তন করে থাকে এবং সহনশক্তি বা আপনার সহনশীলতাকে কিন্তু পরিবর্তন করে থাকে, টেস্টোস্টেরন লেভেল কিন্তু বাড়িয়ে থাকে। তো বন্ধুরা, ডোসেজ এর খাওয়ার মাত্রা, এর মাত্রা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন as directed by the physician, এটা কিন্তু ডাক্তার পরামর্শ মেনে খেতে হয়। Shake the bottle before use, এই বোতলটি কিন্তু খাওয়ার আগে এই সিরাপের যে বোতলটি আছে এটা ভালো করে কিন্তু নাড়িয়ে বা ঝাঁকিয়ে কিন্তু খেতে হয়। Store in cool and dark place, এটা কিন্তু ঠান্ডা এবং শুকনো জায়গায় রাখতে হয়। আয়ুর্বেদিক প্রোপ্রিয়েটারি মেডিসিন, এটা একটি আয়ুর্বেদিক মেডিসিন। তো বন্ধুরা, এর দামটা কিন্তু দেখতে পাচ্ছেন 343 টাকা, খুবই সাধ্যের মধ্যে এবং খুবই ভালো একটি মেডিসিন, ব্র্যান্ডেড। 3/27, এই 1/27 কিন্তু এটা এক্সপায়ারি ডেট এবং 2/24 এটা তৈরি হয়েছে। তো বন্ধুরা, মডার্ন হার্বও কিন্তু খুবই ভালো এবং খুবই বেস্ট কোয়ালিটির মেডিসিন কিন্তু বানিয়ে থাকে। তো বন্ধুরা, এই যে শিলাজিৎ, এটা কিন্তু আপনারা কিভাবে খাবেন? তো বন্ধুরা, সবার প্রথমে বলে রাখি, আপনারা কিন্তু এই যে ঢাকনি আছে, এই ঢাকনি কিন্তু দু ঢাকনি করে সাধারণত দিনে তিনবার ভাত খাওয়ার পরে আপনারা কিন্তু এটা খাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে স্টিকার দিয়ে এর যে স্টিকার সেটা দেওয়া আছে এবং এটা 450 ml হয়ে থাকে, 100% ন্যাচারাল, এটা 100% কিন্তু এটা প্রাকৃতিক উপায়ে তৈরি, 100% ন্যাচারাল এখানে লেখা আছে, ভালো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গেটআপ এবং একটি সিংহের ছবি দিয়ে কিন্তু এটা দেখিয়েছে। ভাইগোর অ্যান্ড ভিটালিটি এনহ্যান্সার, ভাইগোর বা যে সেক্সুয়াল ক্ষমতা এবং ভিটালিটি, আপনার শারীরিকের যে মনোবলতা কিন্তু এটা অনেক গুণ ত্বরান্বিত বা বৃদ্ধি করে থাকে। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন উর্দু ভাষায় লেখা আছে এবং আশা করি আপনারা এই যে ছবিটি দেখে কিন্তু বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই সিরাপটি যেহেতু আয়ুর্বেদিক প্রোপ্রিয়েটারি মেডিসিন এবং আয়ুর্বেদিক উপায়ে যেহেতু তৈরি হয়ে থাকে, সেইখানে এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম বা নেই বললেই চলে। তবে কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়, ম্যান টু ম্যান এটা ভেরি করে থাকে। কারো কারো এটা খেয়ে কিন্তু বদহজম হতে পারে অথবা তন্দ্রা আচ্ছন্ন ঘুম ঘুম ভাব হতে পারে, বমি বমি ভাব, এছাড়াও পেটে ব্যথা ইত্যাদি সমস্যা হলেও হতে পারে। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে থাকে। তো বন্ধুরা, এটা কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য, বাচ্চারা কেউ ইউজ করবেন না। এবং যে সকল বন্ধুরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রকম ওষুধ খেয়েও কিন্তু আপনারা খুবই খারাপ রেজাল্ট বা খুব ভালো রেজাল্ট পাননি, তারা অবশ্যই এই ফাইলটি একটু হলেও ব্যবহার করবেন। এবং এই ফাইলটি ব্যবহার করার নিয়ম কিন্তু উঠে উঠে আপনারা 2 থেকে 3টি ফাইল ব্যবহার করবেন, তার ভিতরে কিন্তু আপনারা আপনাদের শরীরের মধ্যে যে পরিবর্তন আশা করি খুব ভালোভাবেই লক্ষ্য করতে পারবেন। এটা খেলে স্ট্যামিনা, যেহেতু খিদে, ঘুম এগুলো কিন্তু খুবই বৃদ্ধি হয়ে থাকে এবং নতুন রক্ত তৈরি করে থাকে শরীরের মধ্যে, এবং যে পুরাতন যে মৃত ব্লাড সেলগুলিকে কিন্তু দূর করে থাকে, এবং যে কারণে আপনার খিদে ঘুম খুবই ভালো হয়ে থাকে এবং যে শারীরিক মিলনে অনিচ্ছা সেটাকে কিন্তু দূর করে থাকে এবং আপনাদেরকে অনেক বেশি ক্ষমতাবান এবং ক্ষমতাশালী করে তোলে এবং আপনাদেরকে সুস্বাস্থ্যের একটি অধিকারী হতে পারবেন আপনারা এই সিরাপটি ব্যবহার করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।